খাসি কোরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে খাসি খান এটাখান হারাম খাসি কোরবানি করা যাবে কি না যেটা বলা হয় খাসি কিন্তু কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা খাসি কোরবানি দেওয়া যাবে এই ফাঁদা হল যায় যারা আপনারা যে খাসি খান এতেখান হারাম এই যে খাসি বীচি কাটেন এটা ইসলামের জায়েজ নাই খবর এই খাসি কে আমতে আপনাদেরকে আসামি জানাবে খাসি করেন কেন এই যে খাসি করা জায়েজ দেয় মনে রাখবেন পাঠা বলেন তো আপনারা ওই যে গায়ে দুর্গন্ধ থাকে কি পাঠা যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাদিস আমরা পাঠা খাই না নাকি খাই খাসি করেন কেন এই যে খাসি করা যায় এই যে ছাগলকে বিকলঙ্গ করছেন ছাগলকে আমাদের মধ্যে আপনাকে আসামি বানাবে দিয়েছে আপনাকে এই অথরিটি একটা প্রাণীর আপনি জীবিকা যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন একজন মানুষকে যদি আপনি খাসি দেন এটা কি ভালো কাজ হবে আপনি একটা প্রাণীকে এভাবে করছেন কেন ওর প্রজনন কেন বন্ধ করছেন কোন আলোচনা নাই সারা দেশে দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না ওরা ছাগল খেলা মালয়েশিয়া তো নাই দুনিয়ার কোথাও নাই এই যে ছাগলটাকে যে আপনি খাসি করলেন এই ছাগল থেকে আরো দশটা ছাগল হতো আপনি সেটা বন্ধ করে দিলেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখনই আল্লাহর নবী কুরবানি করা ইচ্ছা করতেন ভেড়া কিনতেন মোটা তাজা বড় সিংহলা সাদা কালো অন্ডকোষ বের করা যারা বলছে অন্ডকোষ বের করা যাবে না বা করলে খুব তাদেরকে কথা ফিরিয়ে নিতে হবে আল্লাহ রসুল নিজেই চাপাই নমজের ভাষাতে প্যারাই করা অন্ডকোষ বের করা খাসি কুরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে আমি নিজে বিশিষ্ট সাহাবি আবু আইবাল আনসারিকে বললাম কেই ফুকান আল্লাহ আহাদ রসুল্লাহ রসুল্লাহ রাসুলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু রাসূলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু তিনি বলছেন কানার রাজুল ইজহি ফি আদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাসূলের যুগে একজন সাহাবি তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি করতেন তো তারা নিজেরা খাওয়াতেন নিজেরা খেতেন খাওয়াতেন প্রাণী ছাগল একটি একটি কুরবানি করতেন খাসি কুরবানি দেওয়া যাবে খাসি কুরবানি দেওয়া যাবে খাসির নুনু কাটার কারণে ত্রুটি বলে শোনেন আর যেটা পাঠা পাঠা যেটা হাদিস আছে মাউদু আইনে ইবনু মাদার মধ্যে এটা কি জানেন খাশির বিসিটা এই দুইটা পাথরের মাঝখানে নিয়ে টিপে নষ্ট করে দেওয়ার নাম হলো মাউদু আইনে কাটলো না কিন্তু কি করলো থেতলা দিল এবারে ভাবে দিয়া থেতলা দিল এটা কি ত্রুটি না এটা তো ত্রুটি থেতলা না দিলে বড় হতো না হ্যাঁ কেটে ফেলে যা আমরা জবাই করি আর তোমরা বলো যে থেতলা করে দিতে হবে তো থেতলা করাও ত্রুটি আর কি কাটাও ত্রুটি কাটি বের করে দেওয়া এটা দিলে ইবনু হাজার আসকাল বলছেন খাসি কুরবানি দেওয়া উত্তম কারণ হলো পাঠার গন্ধে থাকা যায় ঠিক আছে ইবনু হাজার আসকাল রহমাল্লাহ বলছেন যে বিসি বিসি না কাটলে গন্ধ করে গোস্ত আর ওইটা বিচিটা কেটে বের করে দিলে রিষ্ট পুষ্ট হয় খাসির গোষ্ঠটা কি থাকে দুর্গন্ধ মুক্ত থাকে এক ভাই আর একটা প্রশ্ন করেছিল খাসি কোরবানি করা যাবে কিনা আবাল আবাল এটা কোরবানি করা সুন্নত এবং কিছু সংখ্যক আলেন বলে হারাম যদি কেউ বলে খাসি কোরবানি করা হারাম আবাল কোরবানি করা হারাম তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয় এটি তো খাসি বানায় কত উল খুশিয়া তাই তো তারা বলে খুদ থাকলে তো কোরবানি করা যায় না কথা বলে না তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুদ আচ্ছা তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে সার কোরবানির আগে কোরবানি থেকে কিনে হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা হাট ঠিক আছে কিনা কলিজা ঠিক আছে কিনা কারণ আপনার দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয় ভিতরে কি খুদ আছে নাই ওটা দেখার দরকার নাই অতএব অন্ডকোষ আসে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় না ওটা কোনো খুদ না বরং ফতুয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি লাহমাহা কারণ খাসির গোস্ত মজা বেশি খাসি কোরবানি করা কি হালাল না হারাম খাসি সম্বন্ধে হাদিসে রয়েছে যে দহা বেকাবে সইনে আমলা হাইনে আকরানঈনে মৌজু আইন খাসি নবী সাল্লাহ সাল্লাম দুটি দুম্বা জবাই করেছেন যেগুলি সাদা কালো ছিল সিংওয়ালা ছিল এবং মৌজু আইনে বা খাসি আইনে খাসি করা ছিল কী ছিল তাহলে মোহাম্মদ সাল্লি সাল্লাম নিজেই খাসি কোরবানি

ছাগল দিয়ে তিনি কুরবানি করেছেন তাহলে খাসি করা ছাগল দিয়ে কুরবানি করা যেতে পারে অনেকে মনে করেন থাকে এটা তো অঙ্গ হয় এটা তো তার একটা ত্রুটি না এটা ত্রুটি নয় বরং খাসি করা হচ্ছে তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্য তার শরীর তার গোস্ত বাড়ার জন্য তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্যই খাসি করা হচ্ছে তার মানে খাসি করা ছাগল দিয়ে নবী সালসাম কুরবানি করেছেন এটা করা যাবে হিজরা কোন পশু যদি হিজরা মানুষ হয় হিজরা যদি গরু ছাগল হয়ে থাকে আচ্ছা হিজরা যদি গরু বা ছাগলের মধ্যে কোন হিজরা জাত থাকে তো সেই ক্ষেত্রে ওই গরু ছাগল হিজরা হলেও সেটা দিয়ে কোরবানি করা যাবে কোনটা কোনটা দিয়ে কোরবানি করা যাবে না সেটা নবী সাল্লাম উল্লেখ করেছেন সেখানে হিজরা দিয়ে করা যাবে না অথবা খাসি দিয়ে করা যাবে না এরকম কোনো নিষেধাজ্ঞা নেই তাহলে আমরা ছাগলের বাচ্চাকে খাসি কি হবে না এর কারণে কোনো গুণ হবে না এবং নবী রাসুলামের সময় আপনার পশুর মধ্যে ধরনের পরিবর্তন সাহায়িক করেছেন বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে না খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি খাসিকৃত বুঝেননি খাসি করা হয় না খাসি করা হয় এটা কেমনে কই আপনাদেরকে যাই হোক আর কি বলা হয় খাসি কৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা খাসি কৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা উত্তম কোনো সমস্যা নেই নবী করিম আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা সামর্থ্যবান ব্যক্তি রসুল সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা বড় সৌভাগ্যের বিষয় সামর্থ্যবান ব্যক্তি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা সৌভাগ্যের বিষয় কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে পাগল পশুর কোরবানি পাগলা গরু না পাগল পশুর কোরবানি পাগল পশু কোরবানি করা যায় তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না মাঠেও চরে না তাহলে সেটা দ্বারা কোরবানি জায়াজ নেই কিছু গরুরে আমরা পাগল কইনি নি দৌড় দেয় পুরো এলাকা বাস তলা ঘাস তোলা পুরে শেষ করে এলায় পাগল পশুর কোরবানি দেওয়া যায় যদি এটা ঘাস না খায় অথবা চরে টোরে না খায় তাহলে কিন্তু জায়জ নেই কারণ পশু পাগল হওয়ার পরেও যদি ঘাস খায় বুঝতে হবে না ওর মধ্যে মাঠে চরে বেড়ায় এটার মধ্যে মানে ও পশু ও কোরবানির ঘাস খায় না মাঠে নিয়ে চড়াইলে অন্য পশুর মতো চরে না পাগলাটে আচরণ করে ওর দ্বারা কোরবানি দেওয়া কি হবে না জায়গ যাবে না হ্যাঁ প্রথম কথা পশু দ্বারা পাগল পশু দ্বারা কোরবানি জায়জ তবে যদি মাঠে না চরে ঘাস না খায় এরকম পাগল হইলে আবার এটা দ্বারা জায়জ হবে না খসিয়া যেটাকে বলা হয় খাসি কৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কি না খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা যায় যাচ্ছে উত্তম কোনো সমস্যা নেই এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এ প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে সো এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় এটি জায়জ আছে এবং কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নুজ্জ হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জায় মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানের নাসাইয়ের এই সহি হাদিসটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না খোঁড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সুনানে তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস বর্ণনাকারী হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা আইয়ুদাহা বিআযবিল করনি ওয়াল উযুন অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন অর্থাৎ ব্রোকেন হর্নস অ্যান্ড ইয়ার্স কোনো পশুর যদি শিং দুটো থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না। পশুর কানের ব্যাপারে আরো সুস্পষ্ট হাদিস এসেছে সুনানে তিরমিযীতে এটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণনা করেন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেন যে নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদহা বিমুকাওয়alah আ মুদাবারা আও শারকা আও খরকা আও জদাআ। অর্থাৎ আল্লাহ রাসূল ইসলাম মোকাবালা মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কুরবানি করা যাবে না অথবা কানের মাঝখানে কাটা ঝুলে আছে করা যাবে না আও অথবা কানের ভেতরে ছিদ্র পশুর কানে যদি ছিদ্র থাকে কেটিক যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিলড হয়ে গিয়েছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও যা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রসুলের ভাষ্য মতে এই প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না ফলে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উঠ পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটের যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় আল্লাহ তালা আপনার সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক আবারও হয়তো কোনো লাইভে দেখা হয়ে যাবে আপনারা লাইফটি শেয়ার করবেন বলে আশা করছি সুবাহিকা ওসসালামু আলাইকুম ওরমতুল্লাহি